সালমা, এই সালমা,
চোখের মাথা কি খেয়েছো না মানে ডাক্তার চালমা কি কও আম্মা?
ওরে বয়রার বাচ্চা, আমি সালমা কইয়ে ডাকছি, কইছি বাজার থেকে আমি কি কি আনমু।
সেজেছি তো, সাজা লেগে কি কি আনতা? তুমি শাশুড়ি হইতেছে, তুমি না মানে কইবা লেগে কি কি আনমো চালমা না লেগে কি কি আনো? আমি অন্য মেয়েদের মতো না তো যে থাইকাই কমু নাই, আমার সব আছে। আজকে বেগুনি কালার লিপস্টিক দিয়েছি, ভালো লাগছে না?
বয়রার বাচ্চা, আর তুই লো বয়রা ঠসা ঠসা। হ্যাঁ, একটা কথা আমারে কও, বিয়ার পর থেকে জামাই হিসাবে যন্ত্রণা ছাড়া আর কি কি পাইছি?
শ্যামা, আমার মায়ের সেমাই যা পছন্দ, বাজার থেকে আওয়ার পথে লাচ্চা সেমাই নিয়ে আইও। হ্যাঁ,
জামাই যখন সেমাই হয়ে যায়, আমারে কাইটটা কুচি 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 কইরা সেমাই হিসাবে রান্না করে তুমিও খাও, তোমার মারে খাও।
সেমাই তো কাঁদে না, সেমাই মুড়াইয়া দেয়।
আমি যেই মানের সেমাই, আমারে কুচি কুচি করে কাইটটাই রান্না করতে হইব, বুঝছো? যাও চোখের সামনে থেকে যাও। কইছি আপনার যদি কিছু লাগে খালি মুখ দিয়ে কইবেন কইবেন।
কইতা কনের কথা যেহেতু কইলা, একটা কথা কই, হ্যাঁ মনে আবার কিছু নিও না। এবার যাওয়ার সময় আমার মায়াটা আমার লগে একটু লয়ে যায়, তুমি কইলাম দিবা।
নিজ হাতে দায়িত্ব সহকারে দিয়া দিব, আপনার মেয়ের চিন্তা করেন না।
যত্ন সহকারে নিজ হাতে তোমার কলজাটা কতকানি বড় হে, আমার দিকে খুব শরম লাগতেছে।
নিজ হাতে, নিজ হাতে।
আচ্ছা জামাই, এ কথা তার বারে বারে কোন জানা, আর মায়াটা ডাক দাও।
ঠিক আছে, আমি পাঠাই দিতেছি।
এরম মায়ের জামাই কয়জনের কপালে জুটে, আমার খুশিতে করে কান্ত না। এরম বালা একটা জামাই পাইছিস রে মায়া, লাহে এক বুঝছ, তুই তো আমার মায়া, আমার মনের কষ্টটা কি বুঝতে পারছ? আমি যে এল্লা একটা মানুষ, দিন ধরে এল্লা আছি, বুঝছি যে আমার একটা সঙ্গীর দরকার, সঙ্গী ছাড়া তো মানুষ থাকতে পারে না। মায়া আমারে কি কহুন বে, হেইলা বলে নিজ হাতে আমারে বিয়া দিব।
তোমার বিয়ে দিত
তোর হেন যেন আমার তো ফতের মধ্যে গটক বেড়ার লগে কত হই, আমি আবার নাম্বারটাও আনছি রে মায়া। আমি হেরে একটা ফোন দিয়া কামড়ে আগায় রাখি, কি কর দিয়া দিয়া ঘটক মিয়া আইস,
দাও না করে। হ্যাঁ।
আপনি আমার মার বয়সে মা মনে করে আইছি, এখন কোন কি করবেন?
শুনো একটা সম্বন্ধ আনন্দ লাগবো।
কার কার? আপনার ছেলের না মেয়ের?
আমার মাইয়া তো একটু গেলছি কবে, ছেলে সুলে নাই গিয়া। আমার
আপনি বিয়ে করবেন এই বয়সে?
চেহারা যে খারাপ দেখতাছো, আসলে অত খারাপ না, বয়সও বেশি না, চিন্তায় চিন্তায় এরম হয়ে পড়ছে।
কি আমি পেশাদার ঘটক?
হ্যাঁ হিরা বা নেশাই, তুমি নেশাদার ঘটক, তুমি না কইবা তুমি ফেসা, ফেসা হইছে ঘটক। শুনো, জামাই আমার মরছে 20 বছর, একটা মানুষের লগে যে কথা কই আমি গপসপ করতাম, সেরকম একটা মানুষ নাই। মেয়েরা বিয়া করতে চাইলে খারাপ হয়ে পড়ে, হেরা রে কয় হেরা চরিত্র খারাপ। আর ছেলেরা যে বউ মরণের 40 দিনও যায় না করে বিয়া করে লায়, তখন তো কেউ কিছু তা কর না।
আমি পেশাদার ঘটক, আমি আপনার বিয়ার ব্যবস্থা করে দিতেছি। আপনার কেমনে বুঝাইতাম, আমার মাথারে কোনো কাজ।
আরে কেমবা সাজাইবে এটা পরে চিন্তা করন যাইব, আগে জামাই খুঁজা বাইর হোক।
তাই ভাই আমি কিলাম অনেক দূর আগে গেছি।
ওই আগে গেছে।
আমার শাশুড়ি বিয়া ঠিক করে গেছি।
কি ঠিক করছেন?
বিয়া।
মাথা ঠিক আছে আপনার? ভাই রে, খুব যন্ত্রণার মধ্যে আছি রে ভাই। বাইরে হাত জোর করতেছি আপনার কাছে। এই বয়সে বিয়ে হয় জামাই হিসাবে আমার কিন্তু মান সম্মান কিচ্ছু থাকবো না, সামনে মুখ দেখাইতে পারবো না ভাই। আপনি এই জায়গায় থামবেন ভাই।
না, থামবো না।
কোনো কিছুতে থামবেন না, জোর করে থামাই দিব।
বললাম তো থামবো না।
থামবেন না কেন? আমার শাশুড়ির বিয়া দিয়ে গ্রামের মধ্যে একটা তামাশা করবা, একদম এই জায়গায় থেমে থাকবা, পুরো চিন্তা করবা না, ঠিক আছে?
সব বয়স তার সবটা মানা না। হ্যাঁ, আমার যে বয়স, এটা তোর অনুষ্ঠানটা জানাজানি করণের কাম না। আমার বিয়ার অনুষ্ঠানটা কয়েকজন মানুষ লইয়া সারা লাগে।
কয়েকজন মানুষ মাইরালাম কেরে, আর একটা মানুষ সেই বা মাইরালাম কেরে।
মা, আমি তো তাও বাম কান একটু হইলেও শুনতাম পারি, তুই তো দেখা যাইতেছ যে এক কানও শুনস না। মানুষ তো আমরা লইয়া বড় জ্বালাতাছে রে।